হরে। যাই হোক, আজকে স্বয়ং জগন্নাথ বলদেব সুভদ্রা কোথায় আসবে? নিজের মন্দিরে। এই নয় দিন ধরে মাসির বাড়িতে ছিল। মাসিটাকে ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা দেবী। এই গুন্ডিচা দেবীর বাড়িতে তিনি নয় দিন থেকে আজকে উল্টো রথে ফিরবে। কেন? হরে কৃষ্ণ, রাধা রাধে, বসে হরি বল, রাধে রাধে। আমরা তো আছি এখানে। তা এই নয় দিন থেকে এই গুন্ডিচা মায়ের কোলে বসে তিনি অনেক সেবা করলেন। কেন? ভগবান যে কথা দিয়েছিলেন, আপনারা জানেন গুন্ডিচা মায়ের আঠারোটি সন্তান ছিল। এই আঠারোটি সন্তানেই জগন্নাথ নিয়ে নিয়েছে। কেন নিয়ে নিয়েছে? কারণ ইন্দ্রদ্যুম্ন রাজা যখন মূর্তি তৈরি করবে, বিশ্বকর্মা বৃদ্ধ বয়সে তার রাজবাড়িতে গিয়েছিলেন, তখন বলেছিলেন যে আমি তোমার জগন্নাথ তৈরি করে দিতে পারবো, কিন্তু একুশ দিন সময় লাগবে। এই একুশ দিন আমি ঘরের ভিতরে থাকবো, দরজা বন্ধ থাকবে। কিন্তু সেটা প্রতিজ্ঞা করেছিল, কিন্তু গুন্ডিচা মায়ের জন্য আর পারেনি। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন পর্যন্ত ওই শব্দ শোনা যেত এবং আস্তে আস্তে শব্দ বন্ধ হয়ে গেল। দশ দিনের মধ্যে আর কোনো শব্দ শোনা যায় না। গুন্ডিচা মায়ের একটু সংকোচ জেগে গেল যে এই বৃদ্ধ ইনি হয়তো না খেয়ে মরে গেছে, তাছাড়া কোনো শব্দ শোনা যাচ্ছে না। স্বামী, তুমি দরজা খুলে দাও। ইন্দ্রদ্যুম্ন রাজা বলেন, না, তার সঙ্গে আমার প্রতিজ্ঞা আছে, কথা আছে, একুশ দিনের কম আমি দরজা খুলবো না। কিন্তু স্ত্রী যদি বারবার জোর করে, স্বামী কি আর ঠিক থাকতে পারে?
এই গুন্ডিচা মায়ের কথা শুনে এই পনেরো দিনের মাথায় ইন্দ্রদ্যুম্ন রাজা দরজা খুললে পেলেন। আর যে দেই দরজা খুললেন, অসম্পূর্ণ তিনটা মূর্তি জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনেই বসে আছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাজা দেখে অবাক, কোথায় বৃদ্ধ সে তো নেই, কোথায় তার যন্ত্র, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমি অপরাধী, আমার বিগ্রহ সম্পূর্ণ হয়নি, হাত সম্পূর্ণ হয়নি, পা সম্পূর্ণ হয়নি, চক্ষু সম্পূর্ণ হয়নি, আমি এটা কি করলাম? ইন্দ্রদ্যুম্ন রাজা মনে মনে বিক্ষোভ হয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে জগন্নাথ, আমি বড় অপরাধী। ব্রাহ্মণ মশাই আমাকে বলেছিল একুশ দিনের কম দরজা খুলবে না, কিন্তু আমি যে সেটা নিয়ম ভঙ্গ করেছি, তোমার যে মূর্তি সম্পূর্ণ হলো না। স্বয়ং জগন্নাথ দৈববাণী হয়ে বলছে, রাজা ইন্দ্রদ্যুম্ন, তুমি কোনো চিন্তা করো না, এই যে আমরা তিনজন অসম্পূর্ণ হয়েছি, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, এই কলিতে আমরা এই রূপেই পূজা পাবো। এবার ইন্দ্রদ্যুম্ন রাজা যখন জগন্নাথের কাছে প্রার্থনা করছে, জগন্নাথ সন্তুষ্ট হয়ে গেছে। সন্তুষ্ট হয়ে বলছে, রাজামশাই, তুমি যে আমার কাছে প্রার্থনা করেছো, আমি তো সন্তুষ্ট হয়ে গেছি, বলো তুমি কি বর চাও? ইন্দ্রদ্যুম্ন রাজা বলছে, হে প্রভু, তুমি যদি আমার প্রার্থনায় সন্তুষ্ট হয়েছো, তুমি আমাকে এই বর দাও, আমার বংশে যেন কেউ না থাকে, আমি যেন নিবংশ হয়ে যাই। তাহলে ইন্দ্রদ্যুম্ন রাজার আঠারোটি সন্তান আবার জগন্নাথের কাছে প্রার্থনা করল, আমার বংশে যেন কেউ থাকে না। জগন্নাথ বলেছিলেন, তথাস্তু, তোমার বংশে আর কেউ থাকবে না। কেন কথাটা বলেছিলেন? যে এই যে আমার আঠারোটি সন্তান, আমি মরে গেলে এই মন্দির নিয়ে ঝগড়া করবে, এই ঝগড়াটা যেন হয় না। কারণ আমার বংশে যদি কেউ না থাকে, সারা বিশ্বের ভক্ত এসে ওই মন্দিরে পূজা করবে এবং জগন্নাথ দর্শন করবে। কেউ বলতে পারবে না এই মন্দির আমার, এই মন্দিরে স্বয়ং জগন্নাথের। ইন্দ্রদ্যুম্ন রাজাকে আশীর্বাদ করলেন, তথাস্তু। ওই আঠারোটি সন্তান আঠারো রকম হয়েছে, কেউ ভালো ছিল না। এই জন্য ইন্দ্রদ্যুম্ন রাজা এই কথাটি বলেছেন, এই আঠারোটি সন্তান আমার মুক্তি কি করে হবে? এই আঠারোটি সন্তান কোথায় দিয়েছিলেন? এই আঠারোটি সন্তানের মাথা দিয়ে সেতু তৈরি করেছিলেন।
সেতু। আর জগন্নাথকে বললেন, হে জগন্নাথ, এই আঠারোটি সন্তানের গতি কি হবে? জগন্নাথ বললেন, এই তোমার আঠারোটি সন্তান আঠারোটি নালা হয়ে থাকবে, আর ওই সেতু দিয়ে সাধুগুরু বৈষ্ণব আসবে, তোমার সন্তানের মাথায় পড়লে সন্তানরা মুক্তি হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল। তাই এবার গুন্ডিচামা আঠারোটি সন্তান হারিয়ে সতেরোটাকে দিয়েছে, আর একটা সন্তান দিতে চাচ্ছে না। ইন্দ্রদ্যুম্ন রাজা বলছে, আমি জগন্নাথকে কথা দিয়েছি, আঠারোটি সন্তানকেই দিতে হবে। তখন গুন্ডিচামা ওই একটা সন্তানকে নিয়ে কাঁদছে আর বলছে, স্বামী, মা হওয়া যে কত জ্বালা, কত বেদনা, আমি তাদেরকে গর্ভে ধারণ করেছি, কিন্তু সতেরোটাই আমি দিয়েছি, আর একটা সন্তান দিব না। গুন্ডিচামা একটা সন্তানকে নিয়ে কেঁদেছিল, কিন্তু অবশেষে ওই সন্তানকে আর আটকাতে পারল না। ইন্দ্রদ্যুম্ন রাজা বাকিটাও নিয়ে গিয়ে জগন্নাথের কাছে সমাপন করলেন। আর এটা যখন সমাপন করলো, ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা দেবী সন্তানের শোকে কাতরতা হয়ে how how করে কাঁদতে লাগলেন। যখন সন্তানের জন্য কেঁদেছিলেন, স্বয়ং জগন্নাথ আর মন্দিরে থাকতে পারলেন না। স্বয়ং জগন্নাথ এসে গুন্ডিচা মায়ের সামনে চিৎকার করে বলছে, মা, মা, তুমি কেন কাঁদছো মা? কে তুমি? আমাকে মা বলছো? আমার মা বলার তো কেউ নেই। যে আমার মা বলবে আঠারোটি সন্তান, তারা তো নেই এখন। কে তুমি আমার সামনে এসে মা বলছো? মা, আমি স্বয়ং জগন্নাথ। জগন্নাথ, তুমি তো আমার আঠারোটি সন্তান নিয়েছো, তবে কেন এসেছো আমার কাছে? মা, তুমি যে কাঁদছো, আচ্ছা তুমি বলো তো, কোন মায়ের যদি দুইটি সন্তান থাকে, একটি সন্তান যদি মরে যায়, বাকি সন্তানকে ভালোবাসে না, আদর করে না? তা তোমার আঠারোটি সন্তান চলে গেছে, তার পরিপ্রেক্ষিতে আমি আছি তোমার সন্তান রূপে। জগন্নাথ, তুমি পারবি সন্তান রূপে আমার কোলে বসতে? পারবি তুই আমার হাতের রান্না খেতে?
তুই কথা দে। জগন্নাথ বললেন তথাস্তু মা। কারণ মায়ের পরে জায়গাটা কি হয়? মাসি। তা মায়ের পরে তুমি হবে মাসি। কথা দিলাম মা, এই পৃথিবী যতদিন থাকবে ততদিন আমি তোমাকে মাসি বলে সম্বোধন করব। আর এই নয় দিন তোমার বাড়িতে যাব, গিয়ে তোমার হাতে তোমার কোলে বসে তুমি রান্না করবে, তোমার হাতে অনেক কিছু দ্রব্য আমি ভোজন করিব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর যেদিন আমি মন্দির থেকে বের হব, হাজার হাজার ভক্ত আমার রশি ধরবে, ধরে তোমার মন্দিরে নিয়ে যাবে। সেখানে এই সাত দিন থেকে অনেক কিছু দ্রব্য ভক্ষণ করে। তাই জগন্নাথ মাসির বাড়িতে কয়দিন ছিলেন, আজকে ভালো ভোজন করিয়ে জগন্নাথকে বিদায় দেবে। গুন্ডিচা মা যেদিন ওই মন্দির থেকে বেরিয়ে যায়, অনেক কিছু রন্ধন করে জগন্নাথকে সেবা দিয়ে জগন্নাথের মাথায় হাত দিয়ে বলছে, জগন্নাথ তুমি আজকে কয়েকদিন ধরে আমার বাড়িতে আছো, কত আনন্দ হচ্ছে, আজকে তুমি চলে যাও, আর এক বৎসর দেখা হবে না। জগন্নাথের কাছে হাত বুলিয়ে কাঁদছে, হে জগন্নাথ আর এক বছর আমি তোমাকে দেখতে পাবো না, এক বছর পর তবেই তো তুমি আসবে। জগন্নাথ বলেছিলেন, মা তুমি কেঁদো না, যখনই তুমি আমাকে ডাকবে আমি তোমার কাছে চলে আসব। জগতের অনাথ জগন্নাথ, যিনি অনাথ, যার কেউ নেই, সে যদি আমাকে ডাকে তার কাছে আমি সাড়া দেই। তাই জগন্নাথ মাসির বাড়িতে আছে, আজকে ওখানে ভোজন করিয়ে রথের মধ্যে উঠিয়ে হাজার হাজার ভক্ত ওই রাস্তায় রাস্তায় ঘুরিয়ে পরিক্রমা করিয়ে আবার নিজের মন্দিরে প্রবেশ করাবেন। কেন? আসার সময় হাজার হাজার ভক্তকে কৃপা করেছেন, এবার যাবার সময় হাজার হাজার লাখো লাখো ভক্তকে কৃপা করে মন্দিরে প্রবেশ করবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা জিউ কি জয়, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যাক, ভোগ লাগে গেছে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো।
লাগে নাই? আচ্ছা আচ্ছা, যাক আর একটু বলি। তাহলে জগন্নাথের যে এত করুণা, জগন্নাথ মন্দিরের পাশে একটা কাঁঠাল বাগান ছিল জমিদারের, কিন্তু সেই কাঁঠাল বাগানে কত কাঁঠাল পেকে পেকে গাছের মধ্যে থাকে। আর জগন্নাথের একদিন কাঁঠাল খাওয়ার স্বাদ হলো। এই জমিদার আমাকে কোনোদিন কাঁঠাল দেয় না, আমার যে কাঁঠাল খাইতে খুব ইচ্ছা করেছে, কিন্তু জমিদারও তো দেয় না, আর জগন্নাথেরও কাঁঠাল খাওয়া ইচ্ছা জেগে গেছে। তো ওই মন্দিরে একজন বৃদ্ধ পূজারী, অনেক বৃদ্ধ হয়ে গেছে, তার নাম হচ্ছে মাধব দাস। তো ওই মন্দিরে থাকে, জগন্নাথের সেবা করে। তা একদিন গভীর রাতে বারোটার সময় জগন্নাথ ছুটে গিয়েছে কোথায়? ওই মাধব দাসের কাছে। দরজা গিয়ে ধাক্কা দিচ্ছে, মাধব দাস, মাধব। বলছে কে ডাকছে? আরে তুমি দরজা খোলো, দেখো আমি কে এসেছি। মাধব দাস দরজা খুলে দিলেন। খুলে দিয়ে দেখছি জগন্নাথ, আরে তুমি মন্দির থেকে বেরিয়ে আসছো, আর বলবি না, আমার যে কাঁঠাল খাইতে ইচ্ছা করেছে, এই প্রতিদিন এই জমিদারের বাগানে কাঁঠাল বাগানে অনেক কাঁঠাল পেকে পেকে গাছে থাকে, পড়ে যায়, কিন্তু আমাকে কোনোদিন দেয় না। তাই চলো একটু কাঁঠাল চুরি করতে যাই। এবার মাধব দাস বলছে, হে জগন্নাথ, তুমি এটা কি বলছো? তুমি স্বয়ং ভগবান আই আজকে কাঁঠাল চুরি করতে যাবে, আর আমি একজন বৃদ্ধ পূজারী, আমি যদি কাঁঠাল চুরি করতে যাই তাহলে আমার কি আমার কি নাম বড় হবে? কারণ না না, তুমি তো চুরি করবে না, চুরি করব আমি, তুমি আমার সঙ্গে থাকবে। এবার মাধব দাস যাবে না, প্রভু তোমাকে যত কাঁঠাল লাগে আমি কালকে দিনের বেলায় তাকে জমিদারকে বলে তোমার কথা বললেই দিবে, কিন্তু রাত্রিবেলায় কাঁঠাল চুরি করতে যাবেন না, এটাকে আমি ভালো পাই না। জগন্নাথ কিন্তু কিছুতেই মানতেছে না, বলছে না তোমাকে যেতেই হবে, আমি গাছে চড়বো, তুমি নিচে থাকবে। ঠিক আছে, তাহলে আমি বল চুরি করব না, আমি গাছে নিচে থাকবো। এবার একটা গাছের কাছে গেলেন, গিয়ে এবার জগন্নাথ গিয়ে উল্টা সুর ধরলেন, মাধব তুমি গাছে ওঠো, আমি নিচে আছি। মাধব বলছেন না, তোমাকে নিয়ে আমি বলেছি যে আমি কাঁঠাল পাড়াতে উঠবো না, তুমি চড়বে গাছে, আমি থাকবো নিচে।
এবার জগন্নাথ বলছে তুমি ওঠো, মাধব বলছে তুমি ওঠো। এই না করতে করতে মাধব গাছে উঠে গেছে। এখন সে কিছুতেই ছাড়ছে না। এবার যেই গাছে গাছে উঠে গেছে, কাঁঠাল কয়েকটা পেরেছে, আর যেই কাঁঠালের শব্দ হয়েছে জমিদার টের পেয়ে গেছে, কে রে কে রে বাগানের কাঁঠাল পাড়াচ্ছে। এই কথা বলতে না বলতে জগন্নাথ ওখান থেকে পালিয়ে গেছে, আর মাধব দাস তো গাছের মধ্যে আছে, সর্বনাশ। এবার লাইট দিয়ে এসে দেখে, আরে আমার মন্দিরের পূজারী, আরে আপনি বৃদ্ধ মানুষ কাঁঠাল চুরি করতে এসেছেন। এবার সে নেমে গাছ থেকে নেমে হাত জোর করে বলছে, আমি চুরি করে নেই, চুরি করেছে স্বয়ং জগন্নাথ। ও স্বয়ং জগন্নাথ, আরে জগন্নাথ হচ্ছে কাঠের বিগ্রহ, উনি কি এখানে আসতে পারে? এটা কারো বিশ্বাস হয়? চুরি করেছে এই জন্য জগন্নাথের কথা বলছে। কোনদিন আমরা মানব না আপনি বৃদ্ধ হয়ে এই যে পূজারি হয়ে আজকে কাঁঠাল চুরি করেছেন, খুব নাম ভালো কামাই করেছেন, ঠিক আছে, তোমাকে আজকে এখানে গাছে বেঁধে রাখবো। মাধব দাস বলছে, হে জগন্নাথ, তুমি কাঁঠাল চুরি করতে বললে, তুমি এখান থেকে পালিয়ে গেলে আমি ধরা পড়লাম। জগন্নাথ কি করেছে, দূরের থেকে বলছে, মাধব আজকে রাত্রিটা থাক, কালকে তোর ছাড়া পাবে। এবার জগন্নাথ কি করেছে, জগন্নাথের গায়ে যে উত্তরটি ছিল এটা কাঁঠাল গাছের মধ্যে আটকে দিয়েছে, দিয়ে মন্দিরে গিয়ে ঢুকে পড়েছে। এবার সকালবেলায় উঠে দেখে ওই গাছের মধ্যে ওদিকে পূজারি বলছে, এই জগন্নাথের উত্তরীকে চুরি করলো, জগন্নাথের গলায় তো উত্তরই নেই কেন? এবার এখানে এসে দেখে গাছের মধ্যে উত্তরই আটকে আছে। এবার সেই মাধব দাস বলছে, আচ্ছা আমি যে বললাম আপনারা বিশ্বাস করেন না, এই উত্তরটি কার? তাহলে এটা তো জগন্নাথের, তাহলে তো স্বয়ং জগন্নাথ এসেছে কাঁঠাল চুরি করতে। যেই উত্তরটা পেলেন, ওই জমিদার এসে মাধবের চরণ ধরে বলছে, মাধব তুমি বড়ই ভাগ্যবান, আজকে স্বয়ং জগন্নাথ তোমার সঙ্গে কাঁঠাল চুরি করতে এসেছে। সবাই এসে তার চরণে প্রণাম করে। এবার মন্দিরে গিয়ে জগন্নাথকে প্রণাম করে বলছে, প্রভু আপনি যে কাজ করেছেন মানে আমার সুনাম বাড়িয়ে দিয়েছেন, সবাই আমাকে প্রণাম করুক, আমি এটা চাই না, ভক্ত কোনোদিন চায় না আমার নাম বাড়ুক, কারণ আমি ওই নামটা চাই না। কিন্তু আপনি কাঁঠাল চুরি করে আমার এমন সুনাম করে দিলেন বা প্রণামের জায়গা করে দিলেন, ওটা আমি চাই না। তবে সবাই আসে আর মাধবকে প্রণাম করে, স্বয়ং জগন্নাথ তার সঙ্গে কাঁঠাল চুরি করতে গিয়েছে। মাধব কি করলেন, হে প্রভু আর আমি মন্দিরে থাকবো না, ছোট্ট একটি জগন্নাথ নিয়ে তিনি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে গিয়ে ওই জগন্নাথের সেবা করে। কিছুদিন থাকতে থাকতে ওই মাধব দাসের কি হলো, শরীরে জ্বর হয়ে গেল। আমাশা, তার শরীর আর চলছে না। এই পায়খানা প্রস্রাব করতে করতে মাধব যে লেট্রিনে যাবে সেই ক্ষমতাটুকু নেই। কোন রকম ভাবে লেট্রিনে গিয়েছে, কিন্তু জলটা নিতে পারছে না। ওখানকে ওখানে এক কাঠুরিয়া তাকে ডাকছে, ভাই এদিকে একটু শোনো। কাঠুরিয়া আসলে, কেন ডাকছো? আমার একটু ওই শৌচের জলটা এনে দেবে? ওই কাঠুরিয়া বলছে, তুমি আমি কি তোমার চাকর নাকি? তোমার শৌচের জল আমি নিয়ে দেব? ওই কাঠুরিয়া তার কথা শুনলেন না। তখন কি হলো, কাঠুরিয়া যখন কথা শুনলেন না, তখন মনে মনে ভাবছে, হে জগন্নাথ, আমি তোমাকে সেবা করতে করতে বৃদ্ধ হয়ে গেলাম, আজকে এমন বেধিতে পড়ে গেলাম, আমি যে শৌচের জলটা নেব সেটাও নিতে পারছি না। মনে মনে জগন্নাথকে প্রার্থনা করছে। আর জগন্নাথ কি করেছে, ওই শৌচের জল নিয়ে যাচ্ছে, গিয়ে বলছে, মাধব এই যে জল নাও। এবার ওই জল দেখে বলছে, হে জগন্নাথ, তুমি আমাকে কত নিচে নামাবে, আজকে আমার শৌচের জল তুমি এনে দিলে, আমাকে অপরাধী করলে হে জগন্নাথ। এই শৌচের জল নিয়ে দিয়ে সেই জগন্নাথের কৃপা পেয়ে তিনি কিছুদিন পর এই ধরাধাম ত্যাগ করলেন। ত্যাগ করার পর তার স্বয়ং জগন্নাথের কাছে তিনি থেকে গেলেন। এই জন্য এই জন্ম মৃত্যু জরাবেদী চক্রের মধ্যে আমরা যদি ঘুরতে না চাই, তাহলে জগন্নাথের শরণাগতি হও। সরঙ্গ শরণাগতি হইবে যার, তাহার প্রার্থনা শুনে শ্রী নন্দকুমার। তাহলে জগন্নাথের শাস্ত্রে বলা আছে, কেউ যদি জগন্নাথের রশ্মি ধরে এবং জগন্নাথ যদি কৃপা করে, তার পুনর্জন্ম আর হবে না, তার জন্ম মৃত্যু চক্রে আর ঘুরতে হবে না। এই যে জন্ম মৃত্যু চক্র, কখনো বৃক্ষ, কখনো মাছ, কখনো পশু, কখনো কৃমিকীট, এগুলি আমাদের আশি লক্ষ। এই জন্ম মৃত্যু জরাচক্রে আর পড়ব না। এই যে আশি লক্ষ জনি ভ্রমণ করা, এটা বড় খুব দুঃসাধ্য, কষ্টকর। তাই আজকে স্বয়ং জগন্নাথ মাসির বাড়ি থেকে তিনি আজকে নিজের মন্দিরে প্রবেশ করবেন আর অনেক ভক্ত নিয়ে আনন্দ করতে করতে যাত্রা করবেন নিজের মন্দিরে। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। যার ত্রিলোকে চরণ বন্দনা করে স্বয়ং জগন্নাথ। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যিনি গৌর তিনি কৃষ্ণ তিনি জগন্নাথ। আজকে তাই যদি হয়, চৈতন্য মহাপ্রভু আজকে জগন্নাথ জগন্নাথ বলে কেন কাঁদছে? তিনি কখনো আলারনাথে ছুটে যান, গম্ভীরাত থেকে তিনি প্রতিদিন জগন্নাথ দর্শন করতে যায়, প্রতিদিন জগন্নাথের আরতি দর্শন করে। গরুড় স্তম্ভ সেই একটা দুয়ারে দরজার সামনে দাঁড়িয়ে থাকে, অপলক দৃষ্টিতে জগন্নাথকে নয়নে পলক পড়ে না। তিনি জগন্নাথ দেখেন না, তিনি শ্যামসুন্দর রূপে দেখেন। আর যে হাতটা তিনি পাথরের মধ্যে দিয়েছিলেন, তার হাতের পরশে পাথরটাও গলে গিয়েছে। এই হাতের পরশে একটা পাথর তিনিও গলে গিয়েছে। যেখানে তিনি দাঁড়িয়েছিলেন তার চরণ চিহ্ন পাথরের মধ্যে লেগে আছে। আর জগন্নাথকে দর্শন করে তিনি অঝর নয়নে কাঁদছিলেন। এই নয়নের জল দিয়ে একটা ডোবা তৈরি হয়েছে, এখনো যাবেন পুরীধামে। জগন্নাথের অপূর্ব মহিমা, এই নয়নের জলে ডোবা তৈরি হয়ে যায়। কখনো তিনি ছুটে যেতেন আলারনাথে। এই আলারনাথে মহাপ্রভুর অঙ্গে পরশে একটা পাথর তিনি গলে গিয়েছেন, তার শরীরের সর্বচিহ্ন একটা পাথরের মধ্যে লেগে আছে। এই মহাপ্রভুর অঙ্গ পরশে পাথর গলে গেল, কিন্তু আমাদের হৃদয় কোনোদিন গলে গেল না। কারণ আমাদের হৃদয়টা পাথরের লোহার মতো হয়ে গেছে।
বহুবার কৃষ্ণ নাম করিলে, চৈতন্য চরিতামৃতে বলেছেন, বহুবার কৃষ্ণ নাম করিলে তবু প্রেম নহে নহে অশ্রুধার, তবে জানিও ইহা অপরাধ প্রচুর, তাহাতে কৃষ্ণ নামের বীজ আর না হবে অঙ্কুর। চৈতন্য মহাপ্রভু জগন্নাথ জগন্নাথ বলে কাঁদে।